দেখো বন্ধুরা, আমি রান্না করবো বলে রান্নার জোগাড় নিয়ে এখানে বসে গেছি কাটাকুটি করার জন্যে। দেখো বাজার থেকে নিয়ে এসেছে শুকো মাছ আর নিয়ে এসেছে মূলো, আলু, পেঁয়াজ, রসুন নিয়ে আমি বসে পড়েছি বাজার বাজনা বাটতে। দেখো এখানে নিয়ে এসেছে, দেখো টমেটো নিয়ে এসেছে, করলা নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে চিংড়ি মাছ। দেখো বড় বড় সাইজের চিংড়ি মাছ নিয়ে এসেছে, দেখেছো সেই বড় বড় সাইজ আছে, একদম গুঁড়ো চিংড়িটা না বন্ধুরা, বড় বড় সাইজের চিংড়ি মাছ নিয়ে এসেছে। দেখি কী দিয়ে কী রান্না করা যায় আজকে দুপুরে। আর এখানে নিয়ে এসে মনে হয় মুসুর ডাল, মনে হয় প্যাকেটে, এখানে আছে প্যাকেটে মুসুর ডাল। রান্নার জন্য আমি এগুলো বেছে কুচিয়ে রেডি করে নিই। দেখুন আমার শুটকি মাছটা মশলাতে কষানো গেছে। মূলোতে রান্না করার জন্য আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা মূলো। কেটে রাখা মূলো আলু দিয়ে আমি এটা ভালো করে কষে পানিটা দিয়ে দেবো বন্ধুরা। দেখো বন্ধুরা, চিংড়ি মাছটা তেলের উপরে একটু লাল করে নিয়ে তার মধ্যে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, একে একে মশলাগুলোও দিয়ে দিচ্ছি, ভালো করে আমি কষে নিচ্ছি। দিয়ে দেবো এর উপরে এবারে উচ্ছেটা হালকা করে এখানে দেখো বন্ধুরা ভেজে নিচ্ছি আমি। এখানে দিয়ে দেবো আলুগুলো, কেটে রাখা আলুগুলো। দেখো বন্ধুরা, দুপুরের জন্য বন্ধুরা রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে। দেখতে বন্ধুরা, উচ্ছেটাও আমার এদিকে ভাজা হয়ে এসেছে। আর এখানে মূলো দিয়ে শুটকি মাছটা আমার হয়ে গেছে। আর এখানে ভাতও হয়ে গেছে, ভাতটা আমি কাত করে দিয়েছি ফ্যান ঝাড়ার জন্য। দেখো বন্ধুরা, রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। খাবার জন্য আমি এইখানে রেডি করে নিয়েছি। দেখো বন্ধুরা, দেখতে বন্ধুরা, দুপুরের আয়োজন আমার রান্না কমপ্লিট। খাবার জন্য আমরা এখানে নিয়ে বসে পড়েছি। চিংড়ি মাছ দিয়ে উচ্ছে দিয়ে হয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। সেই স্বাদ বন্ধুরা দেখো। আর এখানে এখন মূলো দিয়ে শুকো মাছ। বন্ধুরা একদম নরম তুলো শুকটি মাছ, দেখো বন্ধুরা ছেড়ে যাচ্ছে বন্ধু। কে কে খেতে ভালোবাসো কমেন্টে বলবে বন্ধুরা, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। আল্লাহ হাফেজ।